আমি তো এখন বোন দুষ্টুর সাথে ওই রেস্টুরেন্টে পোলাও ভাত খেতে যাব। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এইটা কি আমার জুতো? পরে দেখি। না, এইটা তো আমার জুতো নয়। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এইটা কি আমার জুতো? পরে দেখি। না, এইটাও তো আমার জুতো নয়। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এইটা কি আমার জুতো? না, এইটাও তো আমার জুতো না। দূর যেতে ভালো লাগে না। কি তাজি করতাম। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এইটা কি আমার জুতো? পরে দেখি। হ্যাঁ, এটাই তো আমার জুতো। যাই আমি বোনকে নিয়ে ওই রেস্টুরেন্টে পোলাও ভাত খেতে যাই। ওই বোন, হলো তো, চল চল চল। আরে তুই এদিকে আয়, এদিকে আয়।
কিরে মিষ্টু, ভাইকে নিয়ে সাইকেল চালাতে পারিস?
কি? হ্যাঁ দেখবে না?
না না পারবি না, তুইও পড়বি ভাইও পড়ে যাবে, হাতে পায়ে লেগে যাবে।
দেখবে?
না আমি দেখতে চাই না। এই না, এই শোন শোন শোন, আমার কথাটা শোন। এ বাবা, দেখেছো কথাই শুনলো না। এ মা, মিষ্টু তো ভাইকে নিয়ে সাইকেল চালানো শিখে গেছে। এদিকে আয়, এদিকে আয়। কিরে তুই ভাইকে নিয়ে সাইকেল চালানো শিখে গেছিস?
হ্যাঁ
এ বাবা, কিরে রিপন, কেমন লাগলো দিদি সাইকেলে উঠে?
সেই লাগলো।
সেই লাগলো। এবার দিদিকে নিয়ে তুই চালাতে পারবি? পারবি না?
বল, আমি এখন ছোট তো। না, ছোট তো। বড় হলে চালাবো। বড় হলে চালাবো।
তাই নাকি?
দিদির মতো।
তাই দিদির দিদির মতো বড় হলে তো তুমি ভুম গাড়ি চালাবে বলো।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। হেরা বোতল দিয়া। দিদি দিদি, কি হয়েছে ভাই? বল বল। তোর নাম খাসকি, আমার আমার নাম মরাইন্দু। হ্যাঁ, তো কি হয়েছে? তুই আমাকে মরাইন্দু বলে ডাকবি আর আমি তোকে খাসকি বলে ডাকবো। ঠিক আছে, বল বল। খাসকি মরাই দূর, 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 খাসকি। ছি, তুই মরাই দূর খাস? ছি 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 ছি, আমি সবাইকে বলে দেব। কি তুই আমাকে ঠকালি? তবে না তোর হচ্ছে না। এতদিন করেছি অবহেলা, এখন বুঝছি ঠেলা। এই শীতে তুমি আমার সম্বল। I love you কম্বল। কি তাজি কথা।
মিষ্টু তো বিঙ্গো টেড়ে মেড়ে খেতে অনেক ভালোবাসে, তাই দেখো মিষ্টুর জন্য একটা বিঙ্গো টেড়ে মেড়ে নিয়ে এসেছি। যাই মিষ্টুকে গিয়ে দিই, মিষ্টু মজা করে খাবে আর অনেক খুশিও হবে। যাই যাই। এই মিষ্টু কোথায় গেলি? কি ব্যাপার, মিষ্টু তো এখানেই নাচ করছিল, কোথায় যে যায় মেয়েটা? যাই জোরে জোরে ডাকি। আরে এই মিষ্টু কোথায় গেলি? কি ব্যাপার কুকু করছে কে? দেখি তো রাস্তায়। এ বাবা, রাস্তায় তো কেউ নেই, এটা তো আমার বৌদিমণি, এটা তো ওই সেই আমাদের টিঙ্কু। কোথায় যে যায়? মিষ্টুকে দেখেছো? দেখোনি? আবার ডাকি তাহলে। এই মিষ্টু কোথায় গেলি? আবারও কুকু করছে আর ঠক ঠক আওয়াজ আসছে। দেখি তো এখানে কেউ আছে কিনা। ও বাবা রে বাবা, চেয়ারটা কিভাবে নড়ছে, চেয়ার ভূত এলো না তো? দেখি দেখি দেখি। ওরে বাবা রে, ওরে বাবা রে, না ভয় পেলে চলবে না, এটা তো আমার চেয়ার, দেখতে হবে এখানে কে আছে। দেখি। এই তুই এখানে লুকিয়ে কুকু করছিস আর আমাকে ভয় দেখাচ্ছিলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইদিকে দেখ, আমি তোর জন্য কি নিয়ে এসেছি। এটা বলতো এটা কি?
কি কি? এটা তো পিঙ্ক স্টাইডারম্যান।
খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি।
বাপরে বাপ, আমি কত ভয় পেয়েছি বলতো। আমি ভাবলাম আমাদের বাড়িতে চেয়ার ভূত এসেছে।